বন্ধুরা, এই লোকটা ভুল করে বলটাকে এত জোরে ছুঁড়ে মারে যে সেটা সোজা আকাশে চলে যায়, আর 1 ঘন্টা পর্যন্ত সেটা আর ফিরেই আসে না। এদিকে কোচ বল কন্ট্রোল প্র্যাকটিসের জন্য তাকে একটা মোটা ডিম দিয়ে দেয়, সে যেন সেটাকে ফুটবলের মতন করে খেলতে পারে। কিন্তু ওই লোকটা প্রথম কিকেই সেটাকে চুরমার করে দেয়। এদিকে মোটাও তখন পাগলের মতো তার দিকে দৌড়ে আসতে শুরু করে আর তার পায়ের কাছে পড়ে থাকা ডিম চাটতে শুরু করে দেয়। এদিকে বাকিরা তখন দৌড়ে এসে তাকে আলাদা করে দেয়, আর তারপর কোচ তখন আরেকটা ডিম তার প্যান্টের দিকে ছুড়ে মারে, আর সেটা দেখে আবারও মোটা পাগলের মতো হয়ে যায় আর সরাসরি দৌড়ে তার দিকে ছুটে আসে। এরপরে লোকটা তাড়াতাড়ি করে ডিমটা চশমাওয়ালা লোকটার দিকে ছুড়ে দেয়, আর এরপরে যা ঘটে সেটা ছিল এরকম। এরপর আসে টার্গেট প্র্যাকটিসের পালা। এরপরে কোচ দেয়ালে একটা টার্গেট এঁকে দেয়। দেখা যায় যখন ওই লোকটা কিক করে দেয়ালে সোজা একটা গর্ত হয়ে যায়, আর তখন মাটিও পর্যন্ত কেঁপে ওঠে। এভাবে ফুটবলের সাথে সে তার কুংফু স্কিল দেখায়। এদিকে কোচ তার এমন প্রতিভা দেখে প্রচন্ড খুশি হয়ে যায়। এরপর সে একটি আসল দলের সঙ্গে ম্যাচ আয়োজন করে ফেলে, কিন্তু দেখা যায় গেম শুরু হওয়ার আগেই সামনের দলের একজন খেলোয়াড়ের পকেট থেকে একটা যন্ত্রপাতি পড়ে যায়। লোকটা তখন সেটা কুড়িয়ে নিয়ে বলে যে চিন্তা করো না, আমি একজন মেকানিক। দেখা যায় এর পরের সেকেন্ডেই তার কাছ থেকে একটা হাতুড়িও পড়ে যায়। এমনকি তারা তাকে মাটিতে ফেলে লাথি এবং কিল ঘুষি মারতে শুরু করে। এমনকি তার টিমমেটদের অবস্থাও একেবারে খারাপ করে দেয়। দেখা যায় তাদের একজন টিমমেট সারেন্ডার করার জন্য সাদা প্যান্ট ওড়ায়, কিন্তু এটা দেখে সামনের দল তখন হাসতে শুরু করে আর তাকে আন্ডারওয়্যার ধরিয়ে দিয়ে বলে যে এটা মাথায় পরে নে। দেখা যায় বেচারা বাধ্য হয়ে সেটা মাথায় পরে নেয়। ঠিক সেই মুহূর্তে লোকটা তার নিজের শক্তি অনুভব করতে পারে। আসলে এরা ছিল শাওলিন টেম্পলের এক একজন কুংফু মাস্টার, আর প্রত্যেকের কাছে ছিল এক একটা করে গোপন স্কিল।